শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের সংবিধান কমিটির চেয়ারম্যান ছিলেন বাহাত্তরের সংবিধান, সেই অপরিবর্তিত সংবিধানের কথা বলছি, এখন যেটা পরিবর্তিত হয়েছে সেটার কথা বলছি না, সেইটার প্রণেতা এবং আনিসুজ্জামান আমার লেখায় লিখেছে যে তার বাড়িতে সোফায় ঘুমিয়ে দুজনে মিলে ইংরেজি বাংলা করে সেই সংবিধান রচনা করেছিলেন। সেই সংবিধান প্রণেতা আজকে এখানে উপস্থিত আছেন। নিশ্চয়ই তিনি অবাক হয়ে ভাবছেন যে আজকে আমরা কোথায় এসে পৌঁছেছি। এবং আজকে এটা খুব গভীরভাবে আমাদের ভাবতে হবে দুটো জিনিস, একটা হলো কেন এরকম হলো এবং এখান থেকে উদ্ধার পাওয়ার পথ কি। আমি প্রথম যে কথাটা বলবো, আমি মোস্তফা মহসিন মন্টুর অনেক ছোট, সম্ভবত এখানে যারা আছেন তাদের মধ্যে আমি সর্বকনিষ্ঠ। আমি যখন মুক্তিযুদ্ধ শুরু হয় একাত্তর সালে, তখন ম্যাট্রিক পরীক্ষার্থী, ষোলো বছর বয়স আমার। মোস্তফা মহসিন আমার চেয়ে দশ বছর বড়, তখন তিনি ছাব্বিশ বছরের তরুণ। তখন আমি তার কথা শুনেছি, কথাটা এরকম ভাবে শুনেছি যে পাঁচপাত্তু এনএসএফ এর পান্ডারা গলায় সাপ ঝুলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়ায়। ইসলামী ছাত্র শিবিরের লোকেরা তখন জামাতে ইসলামের ক্যাডার হিসাবে খুব দোর্দণ্ড প্রতাপে রাজত্ব করে, কিন্তু তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ে রুখে দাঁড়ানোর সাহস নিয়ে দুজন লোক নড়াচড়া করত। মোস্তফা মহসিন মন্টুর নাম শুনতাম, শুনতাম খসরুর কথা। মোস্তফা মহসিন মন্টু এবং খসরুর ওইটুক কথাই আমি শুনেছিলাম। ষোলো বছর বয়সে আমি যখন একাত্তর সালে ভয়ানক যে ভয়াবহ সার্চ লাইট অভিযান আমরা দেখেছি, যেখানে নির্বিচারে মানুষ গুলি করে মারতে মারতে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে, তখন তখন তিনি চলে গিয়ে লিবারেশন ফোর্সে যোগ দিয়ে তারপরে কেরানীগঞ্জ এলাকায় সশস্ত্র যুদ্ধ করেছেন। আমার সৌভাগ্য হয় নাই সশস্ত্র যুদ্ধ করার, কিন্তু আমিও আর্টিস্ট শাহাবুদ্দিনের কাছ থেকে বোমা নিয়ে এসে আমার স্কুলে সেই বোমা মারতে গিয়েছিলাম। সেই দিন আমি মরে যেতে পারতাম, কারণ সেই দিন ওই আর্টিস্ট শাহাবুদ্দিনের বোমা নিয়ে যে আমি এসে মারতে গিয়েছিলাম, আমার পালানোর পথে ছিল আর্টিস্ট ইকবাল ভাইয়ের বাড়ি, ইকবাল আহমেদ সংস্কৃতি সংসদ এবং ডাকসুর সাংস্কৃতিক সম্পাদক ছিলেন, ছাত্র ইউনিয়ন থেকে একজন মাত্র তখন নির্বাচিত হয়েছিল, তিন তার বাড়ি, এবং তাকে সেই দিন আর্মি ঘেরাও করেছিল। আমি যে স্কুল ধানমন্ডি স্কুলে বোমা মারতে গিয়েছি সেখানে একটা ঘেরাও ছিল, আর ওখানে আরেকটা ঘেরাও ছিল। পথে যদি ক্রস ফায়ারে পড়তাম তাহলে আমি মরে যেতাম। আমি মনে করি একাত্তরের পরে আমার যে জীবন সেটা আমার বোনাস জীবন, বোনাস পেয়েছি বলে বেঁচে আছি। তারপরে চলে গেছিলাম ক্রাফট হোস্টেলে আগরতলায়, সেইখানে বসে ওই ন্যাপ কমিউনিস্ট পার্টির গেরিলা বাহিনীর সঙ্গে আমার যোগাযোগ ছিল। সেখান থেকে ফিরে এসে স্লোগান দিয়েছিলাম, লাখো শহীদের আত্মদানে মুক্ত স্বদেশ এসো দেশ গড়ি। বঙ্গবন্ধুর প্রতি ভক্তি ছিল, শ্রদ্ধা ছিল, এবং বঙ্গবন্ধুর প্রতি ন্যাপ কমিউনিস্ট পার্টির তখন সমর্থন ছিল। তারা বলেছিল যে এখন দেশে প্রগতির ধারা শুরু হয়েছে, কিন্তু আমরা জানি মার্কিন সাম্রাজ্যবাদ সেটা সহ্য করতে পারেনি। পঁচাত্তরে তাকে হত্যা করা হয় এবং দেশ একশো আশি ডিগ্রি দক্ষিণ দিকে যাত্রা শুরু করে। প্রশ্ন হচ্ছে, এই দক্ষিণমুখী যাত্রার আর পরিবর্তন হলো না কেন? মুক্তিযুদ্ধের শক্তি যারা আওয়ামী লীগ যখন দেশ মুক্তিযুদ্ধ করেছে তখন নব্বই ভাগ লোকই, নিরানব্বই ভাগ লোকই, অবশ্য অনেকে বলে যে সত্তরের নির্বাচনে বিশ ভাগ লোক জামাত এবং অন্যান্য জায়গায় ভোট দিয়েছে, যদি বিশ ভাগও ধরি, কিন্তু একাত্তর সালের পঁচিশে মার্চের পর ওই বিশ ভাগের আঠারো ভাগই মুক্তিযুদ্ধের পক্ষে চলে গিয়েছিল। মাত্র দুই ভাগ লোক, মাত্র দুই ভাগ লোক ছিল যেটা জামাত করত এবং ওই রকম লোক ছিল, এবং ওরা তখন পাকিস্তানের পতাকাকে সমর্থন করেছে, মানুষের গুলি মারাকে সমর্থন করেছে, আলবদর বাহিনী তৈরি করেছে, আমাদের বুদ্ধিজীবীদের শেষ মুহূর্তে হত্যা করে আমাদেরকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করেছে। আজকে আমরা এগুলো মনে করছি এবং বঙ্গবন্ধুকে হত্যা করার মাধ্যমে প্রগতির ধারা যে উল্টে গেল এটাও আমরা মনে করছি। কিন্তু তারপরে আমরা উদ্ধার করতে পারলাম না কেন? কেন ডক্টর কামাল হোসেনকে গণফোরাম তৈরি করতে হলো? কেন সাইফুদ্দিন আহমেদ মানিককে কমিউনিস্ট পার্টি ভেঙে গণফোরামের সাধারণ সম্পাদক হতে হলো? এবং তারপরে কেন মুহিত সাহেব এক সময় সাধারণ সম্পাদক হলেন? কেন আবার তিনি শেষ পর্যন্ত আওয়ামী লীগে ফিরে আসলেন? সব প্রশ্ন যদি আপনি বিচার করেন তাহলে একটা উত্তর আপনার কাছে আজকে ক্লিয়ার হবে। আমাদের সংবিধানের মূল নীতি চারটা, মনে আছে নিশ্চয়ই আপনাদের?
ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র। যেই সংবিধান উনি লিখেছিলেন সেখানে লেখা আছে যে আমাদের সংবিধানে লেখা আছে সমাজতন্ত্রের অর্থ কি, লেখা আছে বৃহৎ সম্পদ, সম্পদের সিলিং থাকবে, বৃহৎ সম্পদ ব্যক্তি মালিকানায় থাকবে না, ব্যাংক বিমা সামাজিক মালিকানায় থাকবে। কিন্তু আমরা সেটা করেছিল বঙ্গবন্ধু, কিন্তু আমরা সেটাকে সফল করে সেখান থেকে অর্থ উদ্ধার করে সাধারণ মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা করতে পারিনি। পরে বঙ্গবন্ধুকে মেরে যারা ক্ষমতায় আসলো, তারপর থেকে তারা দক্ষিণপন্থী অভিমুখে যাত্রা শুরু করেছে, সেটা আওয়ামী লীগই বলেন আর বিএনপি বলেন। আজকে তাই মনে করা যাচ্ছে যে এই যে লোকরা ক্ষমতা নিল চব্বিশে কি চব্বিশ তারিখের গণ অভ্যুত্থান ইত্যাদি, তারা একটা কথা বলছে যে অনেক চুরি হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে, অনেক লুটপাট হয়েছে এবং সেই লুটপাটের কারণে তারা ক্ষমতায় থাকতে পারেনি, তাদেরকে দূর করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন এই সরকারের কাছে যে এই লুটপাটকারীদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে কে? কে আশ্রয় দিয়েছে রাজার হালে রাখার জন্য? কে তাদের বিচার করছে না? কে তাদের কাছ থেকে টাকা উদ্ধার করছে না? যদি তা না করো তাহলে আসলে লুটপাট দমন তোমাদের উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য প্রথম দিনই আমরা বুঝতে পেরেছি। যেদিন ওয়াকার সাহেব প্রথম দিনই প্রথম যেই রাজনৈতিক দলের নাম বললেন সেটা হলো জামাতে ইসলাম। তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে এটার পিছনে মেটিকুলাস ডিজাইন আছে বহু, এবং সেটা তো ডক্টর ইউনূস আমেরিকায় গিয়ে বাইডেনের বগলের তলায় হাসতে হাসতে বলেছেন যে মেটিকুলাস ডিজাইন আছে, এবং সেই মেটিকুলাস ডিজাইন এখন একে একে কার্যকরী হচ্ছে। আমরা দুটো কথা আমি মনে করি এখান থেকে উদ্ধার পাওয়ার দুটো উপায়। একটা উপায় হচ্ছে, প্রথম বলতে হবে যে তোমরা যে গণ অভ্যুত্থান করেছিলে তাতে সাধারণ মানুষ গিয়ে প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়েছে। অধিকাংশ লোক এখন সেখান থেকে সরে যাচ্ছে, অধিকাংশ ছাত্র এখন সেখান থেকে সরে যাচ্ছে, এবং তারা বলা শুরু করেছে যে আমরা প্রতারিত হওয়া বোধ করছি। কেন বলা শুরু করছে? কারণ দুটো ইস্যু ছিল সেই আন্দোলনে, একটা হলো গণতন্ত্র, একটা হলো বৈষম্য নিরসন। বৈষম্য নিরসনের জন্য আপনাকে ধনীর কাছ থেকে টাকা নিয়ে বিতরণ করতে হবে, সেইটা তারা করতে কমপ্লিটলি ব্যর্থ হয়েছে। আর গণতন্ত্র, গণতন্ত্র দেওয়ার আগেই তারা একটা কিংস পার্টি তৈরি করেছে, রাজার দল তৈরি করেছে। ক্ষমতায় থেকে রাজার দল তৈরি করে গণতন্ত্র আনা যায় না, এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করে গণতন্ত্র আনা যায় না। এবং গণতন্ত্র আনার জন্য তারা না আনার জন্য পাঁচ বছর থেকে বহু সংস্কার করার জন্য, বহু বক্তব্য দেওয়ার জন্য সাত হাজার পৃষ্ঠার সংস্কারের বই বানিয়েছে। এবং এই বই যারা বানিয়েছে তারা সকলেই বিদেশি নাগরিক। সুতরাং ওই বই থেকে আমরা কি পাব, ওই বই কার্যকরী কে করবে, এই বইগুলো সবই এখন বৃথা। এবং শেষ মুহূর্তে তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে মিটিং করে ঠিক করেছেন যে আচ্ছা, নির্বাচন না দিয়ে আমার উপায় নেই, হয় আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিব, না হয় এপ্রিলে দিব। তার মানে এখন একটা জিনিস আটকে আছে, ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে। এখন সেটার জন্য মানুষ অপেক্ষা করছে। আমি মোস্তফা মহসিন মন্টুর আত্মার প্রতি যদি শ্রদ্ধা জানাতে চাই, তাহলে এই কথা আমি বলতে বাধ্য যে এই নির্বাচনে যারা যুদ্ধাপরাধী তারা কেমনে অংশগ্রহণ করবে? মোস্তফা মহসিনের মন্টুর আত্মা স্বর্গে বসে কানবে যদি যুদ্ধাপরাধীরা এই নির্বাচনে অংশগ্রহণ করে প্রতিযোগিতা করতে চায়, প্রতিযোগিতা করার সুযোগ পায়। কেউ কেউ বলেন আওয়ামী লীগে তো মানুষ হত্যা করেছে, এক হাজার আটশো লোকের তালিকা আছে ইউএনওর রিপোর্টে। কিন্তু ইউএনওর রিপোর্টেই কিন্তু বলা আছে যে দল হিসাবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, ব্যক্তি হিসাবে যারা ওই অপরাধ করেছে, চুরি করেছে, দুর্নীতি করেছে, স্বজনপ্রীতি করেছে, তাদের অবশ্যই বিচার করতে হবে। তাহলে ডক্টর ইউনূস এই ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন? আমরা দেখলাম কিছুদিন আগে তিনি বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা ঠিক করবে নির্বাচন কমিশন। হাসি পায়, নির্বাচন কমিশন এটা ডক্টর ইউনূসের পরামর্শ ছাড়া নির্ধারণ করতে পারবে? অসম্ভব। সুতরাং এই প্রশ্নের মীমাংসা করতে হবে। যেই বিশ থেকে তিরিশ ভাগ ভোটার আওয়ামী লীগকে ভোট দেয়, তারা তো গণহত্যার সঙ্গে জড়িত ছিল না, তারা তো দুর্নীতির সঙ্গে জড়িত ছিল না। যেই মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধকে সমর্থন করে তারা তো এইসব অপরাধের জন্য জড়িত ছিল না। যেইভাবে বঙ্গবন্ধু বলেছিলেন দালাল আইন করে আমি সকলকে হরে দরে বিচার করব না, যারা ক্রিমিনাল অপরাধ করেছে মুক্তিযুদ্ধে তাদের বিচার করব, সেই রকম এখানেও আমরা বলতে পারি যে যদি ওই শেখ হাসিনার পনেরো বছরের শাসনকালে যারা ক্রিমিনাল অপরাধ করেছে তাদের বিচার আমরাও চাই। কিন্তু মুক্তিযুদ্ধ তো বিচারের কাঠগড়ায় দাঁড়াতে পারে না। মুক্তিযুদ্ধ অমর, পবিত্র এবং মুক্তিযুদ্ধ আমাদের লাস্ট পয়েন্ট। এর পিছনে আমরা কোনোদিন যেতে পারবো না, জীবন থাকতে যেতে পারবো না।